আল্লাহ তুমি আমার গুনাহ করো না। বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন। একবার সিরাতে যাবেন। একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন। তার কোন গুনাহ কারণ না সাথে জাহান্নামে ঢোকে না যায়। সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী সাল্লাল্লাহু। কিয়ামতের ময়দানে এই বিবশikamয় সময়ে मुसीबতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে কুস্তি আরম্ভ করবে। সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া ইয়া আমাদের কি অবস্থা কি বিপদে আমরা আছি দাঁড়াতে না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহ সামনে দাঁড়াতে পারবেন না আপনি সুপারিশ করেন বিশ্ব নবী বলবেন আসু আসু আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারা সিজদায় লুটিয়ে পড়ে কাঁদবেন রাব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মহাম্মদ ইরফ আর ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কেন আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল তোরতা আজকে আপনি যা চাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল তরতা যা যাবেন তাই দেব দেবো সাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন নাফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাগার উম্মতকে এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাব দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথে দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছে নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্ব বলেন আমি করি নাই ওয়া ইন্নী আখতাবি দুআওয়তী শাফাআতান লি উম্মতীYawm al-Qiyamah আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার বুকে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কিয়ামতের দিন আমার গুনাগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস এক মাথা তুলেন আর কাটবেন না diss Nabi মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেব অসফা তুসাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমাদের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মতকেও তুমি জাহান্নামে ঠকাতে পারবা না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী সালাম এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দল্লদী ইশফাউ ইনদাহু কার সাহস আছে কার এত বড় বকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা কারো ক্ষমতা নাই শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মাতি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে দরজায় দাঁড়িয়ে আমাদের থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিষ্ণনবীর সালাম দিই দূরত পড়ি একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা নবীর দূরটা নিয়ে সরাসরি নবীর রওজায় যায় যে বলে অমুকের অমুক সালাম দিয়েছে নিজ থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয় থাকে বিশ্বনবীর সন্ধ্যা দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই মারা যাবে ইনশাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে